সম্মানিত দর্শক, বিশ্বনবী যখন মায়ের গর্ভে ছিলেন তখন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন তিনি অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতেন। তিনি বলতেন, আমি যদি বাড়ি থেকে বের হতাম তখন একটা মেঘের ছায়া আমার ওপর এসে পড়ত, যার কারণে আমি সূর্যের তাপ একদম অনুভব করতাম না। আমি যদি পানি নিতে জমজম কুয়োর দিকে যেতাম তাহলে পথে গাছের ডালগুলো আমার সামনে ঝুঁকে আমাকে সালাম জানাতো, যেন আমাকে সম্মান জানাচ্ছে। আমি বিস্ময় হতাম, এটা কেন শুধু আমার সাথেই হচ্ছে। আমি জমজম কুয়োর কাছে পৌঁছলে নিচের পানি নিজে থেকে উপরে উঠে আসতো এবং পুরোটা ভরে যেত। তারপর আমি নিজের হাতে বালতি ধরে পানি তুলে নিতাম। মক্কার মহিলারা আমাকে কুয়োটার কাছে আটকিয়ে রাখতো। তারা বলতো, হে আমিনা, তুমি একটু আরও এখানে দাঁড়াও, নাহলে তোমার যাওয়ার সাথে সাথে পানি আবার নিচে চলে যাবে আর আমাদের পানি তোলায় অনেক কষ্ট হবে। ঠিক এইভাবে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে, আমি শুনতাম যখন গর্ভে শিশু থাকে তখন মায়েদের অনেক কষ্ট সহ্য করতে হয়, কখনো হাতে পায়ে ব্যথা, কখনো মাথা ব্যথা, এখনো বমি, কখনো জ্বর, কখনো খিটখিটানি হয়। এইসব কথা শুনে আমি ভাবতাম আজব ব্যাপার, পুরো ন মাসে আমার কোনো সমস্যা হয়নি, এমনকি আমার বাচ্চা পেটে থাকার সময় মাথা ব্যথাও হয়নি। হযরত আমিনাকে অদ্ভুত অদ্ভুত স্বপ্নও আসতো। তিনি বলতেন, যখন আমি রাতে ঘুমাই স্বপ্ন দেখি আমার শরীরের ভিতর থেকে একটি আলোর রশ্মি বেরিয়ে এসেছে যা সারা দুনিয়াকে আলোকিত করে দিয়েছে। এসব দেখে আমার বিশ্বাস হয়ে গিয়েছিল আমার পেটে যে বাচ্চা আছে সে সাধারণ মানুষ নয়। অতঃপর একদা নবীজির দাদি তার দাদাকে ইশারায় ডেকে বললেন, তুমি জানো এই বউ আমিনা খুব দামি ইত্র ব্যবহার করে, আমি এর সুগন্ধতে বিরক্ত হয়ে গেছি, তুমি একটু আমিনাকে এ ব্যাপারে জিজ্ঞেস করো। এটা শুনে দাদা বললেন, তুমি কেন জিজ্ঞেস করনি, ওই ব্যাপারে তুমি নিজেই জিজ্ঞেস করো। তখন নবীজির দাদি বলল, আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু যখনই আমি আমিনার সামনে যাই তার উজ্জ্বল মুখ দেখে আমি চুপ হয়ে যাই। আমিনার মুখে এত আলো ছড়িয়ে পড়েছে যেমন নূর চমকাচ্ছে, তাই আমি কিছু জিজ্ঞেস করতে পারি না, তুমি নিজেই গিয়ে জিজ্ঞেস করো। এটা শুনে নবীজি দাদা বললেন, তুমি মেয়েদের মতো বাড়িতেই থাকো, কিন্তু আমি তো ছেলে, বাইরেও যেতে হয় আমাকে। মক্কার কুরাইশদের প্রধান আমি, যারা আমার সঙ্গে দেখা করে সবাই আমাকে জিজ্ঞেস করে, হে Abdul muttalib, তোমাদের বাড়ি থেকে এত সুগন্ধি কেমন করে আসে? আর একটা অদ্ভুত ব্যাপার হলো, সুগন্ধি আসে ঠিক সেই জায়গা থেকে যেখানে আমিনা যায়। আমিনা রান্নাঘরে গেলে সুগন্ধি ওখান থেকেই আসে, গোসলখানায় গেলে সুগন্ধি ওখান থেকেই আসে, বসার ঘরে গেলে সুগন্ধি ওখান থেকেই আসে। আর এটা কোনো সাধারণ সুগন্ধি নয়, না ইরাকের না মিশরের, এটা হলো কোনো বিশেষ ইত্র। এরপর নবীজির দাদা হযরত Abdul muttalib সাহস করে আমিনাকে ডেকে বললেন, মেয়ে আমিনা, তুমি জানো তো আমি কুরাইশের সর্দার, কাবার খানায় কাবার মতোয়ালি, আমি অনেক সম্মানিত মানুষ, যেখানেই যাই সবাই বলে, হে Abdul muttalib, তোমার বাড়ি থেকে ইত্রের গন্ধ কোথা থেকে আসে? তখন হযরত আমিনা বলল, আমি তো ইত্র লাগাই না। তখন নবীজির দাদা বলল, তোমার মাও ইত্র লাগায় না। এটা শুনে হযরত আমিনার চোখে জল এসে গেল এবং সে বলল, আব্বাজান, আমি কি বলি আপনাকে, আমি আজ পর্যন্ত কখনো কোনো ইত্র লাগাইনি, এমনকি আজ পর্যন্ত কখনো ইত্র বিক্রেতার কাছে থেকে ইত্রও কিনিনি, কিন্তু আব্বাজান আমি আপনাকে একটি গোপন কথা বলি। তারপর হযরত আমিনা তার পেটে হাত রেখে বলল, আব্বাজান, এটা সব এই আসন্ন অতিথির বরকত, আপনি তো শুধু সুগন্ধটার পেয়েছেন, যদি আপনাকে আমি আরও কথা বলি আপনি অবাক হবেন।
এই সূর্য অনেকবার আমাকে সালাম করে, এই চাঁদ অনেকবার আমাকে সালাম করে। আর শুধু তাই নয়, যখন আমি ঘুমাই তখন এমন এমন নারী আমার সামনে দাঁড়ায় যাদের আমি কখনো দেখিনি। এই নারীরা আমার ওপর বাতাস ছুঁয়ে দেয়। এই সব শোনার পর নবীজির দাদা বিস্ময়ে হতবাক হয়ে গেল, সেখান থেকে চলে গেলেন। এরপর থেকে তিনি দিনরাত কাবার গাছে গিয়ে কাবার গিলাফ ধরে কেঁদে দোয়া করতেন এবং বলতেন, ও আল্লাহ রাব্বুল আলামিন, আমার ছেলে আব্দুল্লাহ এই দুনিয়ায় নেই, তার বাড়িতে একটা বাচ্চা জন্ম নিতে যাচ্ছে। ও আল্লাহ রাব্বুল আলামিন, ওই বাচ্চার হেফাজত করো তুমি, আর আমার আব্দুল্লাহর বংশ বজায় রাখো। ইহুদিদের তৌরাত বইয়ে লেখা ছিল যে সে যখন শেষ নবী আসবেন তখন তার জন্মের দশ দিন আগে আকাশে একটা লাল তারা জ্বলে উঠবে। অতঃপর যখন হুজুর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের দশ দিন বাকি ছিল তখন আকাশে সেই লাল তারা দেখা দিল, যেটা দেখে ইহুদিদের মধ্যে হইচই পড়ে গেল। তাদের আলেম সবাইকে জড়ো করলেন এবং বললেন, দেখো আকাশে লাল তারা জ্বলে উঠেছে, এর মানে শেষ নবী আসবেন। যাও এবং দেখো এই সময় মদিনায় কার বাড়িতে ছেলের জন্ম দশ দিন বাকি আছে। ইহুদিরা মদিনায় গেল এবং জানলো অনেক নারীরা গর্ভবতী ছিল, কিন্তু কারো জন্মের সময় কাছে আসেনি। কারো দুই মাস, কারো চার মাস বাকি ছিল। অতঃপর তারা আলিমের কাছে ফিরে এসে বলল, মদিনায় এরকম কেউ সন্তান এখনো জন্ম নিতে চলছে না। তখন তাদের সর্দার বলল, এখন মক্কা গিয়ে দেখো। এই হুকুম পাওয়া মাত্রই সব ইহুদি মক্কায় গিয়ে খোঁজ নিতে লাগলো এবং কিছুজন লোককে জড়ো করে বলল, কোন কোন বাড়িতে বাচ্চা জন্ম নেওয়ার কথা? তখন মক্কার লোকেরা বলল, হ্যাঁ, এখানে মক্কায় পাঁচজন মহিলারা আছেন যাদের বাচ্চা হতে চলছে। ইহুদিরা বলল, না, আমাদের এমন সন্তানের জন্মের খবর দরকার যার বাবা আগেই মারা গেছেন। লোকেরা বলল, হ্যাঁ, Abdul মুত্তালিবের বাড়িতে সন্তান জন্ম নিতে চলছে। এই শিশুর বাবা আব্দুল্লাহ কয়েক মাস আগে মারা গেছেন। এটা শুনে ইহুদিরা চিৎকার করে উঠল এবং তারা সবাই নিজেদের সর্দারের কাছে গিয়ে বলল, আহা দুঃখিত, আজ নবুয়ত ইহুদিদের থেকে কাবার লোকেদের কাছে চলে গেছে। সময় এভাবে চলতে থাকলো আর অবশেষে সেই দিন এলো যার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল, যার অপেক্ষায় ছিল আকাশ, মাটি, পাখি আর সব জীবজন্তু। আর তারপর এলো সেই মুহূর্ত, আজ সেই শিশুর জন্মদিন যার কারণে পুরো পৃথিবী সৃষ্টি হয়েছে। যদি তিনি না থাকতেন হয়তো এই পৃথিবীও থাকতো না। আজ সেই শিশুর জন্মদিন যার জন্য চাঁদকে দুই টুকরো করা হয়েছে। আজ সেই শিশুর জন্মদিন যার জন্য সূর্যকে তার জায়গায় থামিয়ে রাখা হয়েছিল। অতঃপর তখন ছিল গভীর রাত। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হালকা ব্যথা শুরু হলো। তিনি অনুভব করলেন হয়তো আজ আমার শিশুর জন্ম হবে। তিনি এই খবর হযরত Abdul মুত্তালিবকে জানালেন। হযরত Abdul muttalib দায় হযরত শিফাকে ডেকে বললেন, আজ রাতে তুমি আমিনার সঙ্গে থাকো। রাত ধীরে ধীরে কেটে যাচ্ছিল, চাঁদ নীরব হয়ে মেঘের আড়ালে লুকিয়ে গেল, কিন্তু তাদের বাড়িতে কোনো আলো নেই। তখন এমন দরিদ্রতা ছিল যে চিরাগে তেল দেওয়ার জন্য টাকা ছিল না। সেই রাতে হযরত Abdul muttalib এবং তার সমস্ত ছেলে বাড়ির বাইরে বসেছিলেন। তারা ভাবছিলেন, যদি আব্দুল্লাহর স্ত্রীকে কোনো অসুবিধা হয় আমরা সঙ্গে সঙ্গে চিকিৎসার ব্যবস্থা করব। পুরো রাত কেউ ঘুমায়নি। রাত কেটে যাচ্ছিল, চাঁদ নীরব হয়ে ডুবে যাচ্ছিল, চারপাশে অন্ধকার ছায়া, ঘরের ভিতর অন্ধকার, ঘরের বাইরে অন্ধকার, সেহেরি হয়ে গিয়েছিল। অতঃপর তখন হঠাৎ হযরত আমিনার পেটে তীব্র ব্যথা উঠল আর তিনি বুঝতে পারলেন যে জন্মের সময় এসে গেছে। তিনি দাই শিফাকে ডাকলেন, আমার খুব ব্যথা করছে। এক ঘন্টা জন্মের সময় পার হয়ে গেল, এবং তারপর সকাল হওয়ার আগেই আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় এলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় তিনটি বড়ই অদ্ভুত লক্ষণ দেখা গেল, যা দেখে দায় সিফাও অবাক হয়ে গেলেন। প্রথম যে জিনিসটা ঘটে, যখন বাচ্চা জন্ম নেয় তার নাভি মার আঁতের সাথে জড়িত থাকে, কিন্তু আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাভি মায়ের আঁতের সাথে একেবারেই আলাদা ছিল। দ্বিতীয় কথা, যখন বাচ্চা জন্মায় তখন তার সঙ্গে অনেক ময়লা বের হয়, কিন্তু আমাদের আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম নিলেন তখন তার সঙ্গে নোংরা একটা বিন্দুও বের হয়নি। তৃতীয় কথা, যখন ছেলে জন্মায় তখন তার খতনা হয়নি, কিন্তু আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতনা মায়ের পেটের ভিতরেই হয়ে গেছিল। এই তিনটা বিষয় দেখে দায় সিফা আতঙ্কিত হয়ে গেলেন এবং তখন তিনি হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমি আমার সারা জীবনে এমন কোনো বাচ্চা দেখিনি। তারপর সিফা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কোলে নিয়ে এক পাশে শুইয়ে দিলেন। যেই মুহূর্তে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে দিক বদলিয়ে হাঁটু গেড়ে সোজা সিজদায় চলে গেলেন। এটা দেখে হযরত আমিনা বিস্ময় হতবাক হয়ে গেলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো পনেরো মিনিট সজদায় থাকলেন। তারপর মাথা তুলে আকাশের দিকে আঙুল দেখিয়ে সারা বিশ্বের দিকে ইঙ্গিত করলেন। অতঃপর এটা দেখে তারা দুজনেই বিস্ময় হতবাক হয়ে গেলেন। এরপর হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাচ্চাকে কোলে নিল, হঠাৎ সে দেখতে পেল আকাশের তারাগুলো মাটির কাছে আসছে। তারপর হঠাৎ এক মেঘের ছায়া তার ঘরের মধ্যে ঢুকে তার কোলে থাকা বাচ্চা সেই মেঘের ছায়ায় অদৃশ্য হয়ে গেল। সেই মেঘের ভেতর থেকে একটা আওয়াজ এলো, হে জিব্রাইল আলাইহিস সালাম, এই বাচ্চাকে পুরো পৃথিবীর চারিদিকে ঘুরিয়ে নিয়ে যাও, যাকে সব নবীদের গুণ দাও, তাকে ইউসুফের সৌন্দর্য দাও, আইয়ুবের ধৈর্য দাও, ইব্রাহিমের দোস্তি দাও, আর দাউদের মিঠে জুবান দাও। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন কিছুক্ষণ পর মেঘের ছায়া উঠে গেল আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কোলে শুয়ে আছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেদিন জন্ম হয়েছিল সেই দিন পৃথিবীর যত মূর্তি ছিল সব মাটিতে মুখ নিচু করে পড়ে যায়। ইরানের বাদশাহর দরবারে একটি আগুন ছিল যা হাজার বছর ধরে অবিরত জ্বলছিল। মানুষরা তার উপাসনা করত, কিন্তু হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের হঠাৎ করে সেই আগুন নিভে গেল। আর সেই বাদশাহ তার প্রাসাদে নিজের চেহারায় চোদ্দটা বাতি জ্বালিয়ে রেখেছিল, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের সময় সব বাতি মাটিতে পড়ে গেল। সকাল হতে চলছিল যখন দাই সিফা বাইরে বেরিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হযরত আব্দুল মুত্তালিবকে সংবাদ দিতে গেল এবং বলল, হে Abdul muttalib, তোমার নাতি হয়েছে। এটা শুনে পুরো রাত জেগে থাকা Abdul muttalib হকচকিয়ে গেলেন। তিনি এতটাই অবাক হয়ে গেলেন যে আমিনার বাড়িতে এত সুন্দর একটা বাচ্চা জন্মেছে। সব চাচারা নিজের ভাগ্নেকে দেখে অনেক খুশি হলেন। অতঃপর আবু লাহাবের দাসী সবিয়া গিয়ে আবু লাহাবকে এই খুশির খবর দিল এবং বলল, হে আবু লাহাব, তোমার ভাতিজা হয়েছে। এটা শুনে আবু লাহাব এত খুশি হয়ে গেল যে সে তার দাসী সবিয়াকে বলল, যা, আজ আমার ভাতিজার খুশিতে মুক্তি দিলাম। হযরত Abdul muttalib অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু এতটা খুশি ছিলেন যে তিনি তাদের নাতিকে কোলে নিয়ে কাবার দিকে দৌড়ে গেলেন। পুরো মক্কার মানুষরাই খুশিতে উল্লাস করতে লাগলো, কিন্তু Abdul muttalib জানতেন না যে তার নাতি সেই মানুষ যার জন্য আল্লাহ এই পুরো বিশ্ব সৃষ্টি করেছেন। হযরত Abdul muttalib কাবার গিলাফ ধরে তার নাতির জন্য দোয়া করতে লাগলেন এবং তারপর তার নাম দিলেন মুহাম্মদ। মুহাম্মদ মানে হলো সেই মানুষ যার অনেক বেশি প্রশংসা করা হয়। এই নাম শুনে মক্কার লোকরা বলল, হে Abdul muttalib, তোমরা তোমার নাতির জন্য এমন অদ্ভুত নাম কেন রাখলে? আমরা তো আজ পর্যন্ত এমন নাম শুনিনি। কিন্তু Abdul muttalib কোথাও জানতেন যে এই ছোট্ট ছেলেটা একদিন এত বড় সম্মান পাবে যে সবাই তার পিছনে চলবে। পরের দিন দুপুরে একটা ইহুদি লোক মক্কায় তার মাল বিক্রি করার জন্য হাজির হলো। অতঃপর সে আকাশের দিকে তাকিয়ে দেখল সে সব নিদর্শন যা শেষ নবীর জন্মের খবর দিচ্ছিল। তাই কিছুজন মক্কাবাসীদেরকে সে জিজ্ঞেস করলো, জনাব, আজ কারো বাচ্চা হয়েছে নাকি? বাবা নেই এমন কোনো একটা বাচ্চার কথা বলো। তখন সবাই বলল, হ্যাঁ, আব্দুল মুত্তালিবের নাতি জন্মেছে, তার বাবা আব্দুল্লাহ কয়েক মাস আগেই মারা গেছেন। এটা শুনে ইহুদি বলল, আমাকে ওই বাচ্চাটার কাছে নিয়ে চলো, আমি নিজের চোখে দেখতে চাই। অতঃপর সেই ইহুদি হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেল। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কোলে নিল। তারপর হঠাৎ করে সে বাচ্চাটাকে ঘুরিয়ে দেখে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠের দিকে তাকালো, আর তখনই সে চিৎকার করে উঠল, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মোবারকে নবুয়তের মোহর লেগেছিল। যখন সে ইহুদি নবুয়তের এই মোহর দেখল তখন সে কেঁদে উঠল আর বলল, হা আফসোস, আজ ইহুদিদের হাত থেকে নবুয়ত চলে গেল, এই আল্লাহর শেষ রাসূল। মক্কার লোকেরা যারা আগে থেকেই হযরত আব্দুল মুত্তালিবের প্রতি অন্তরে জ্বলত, তারা এটা দেখে আরও অবাক হয়ে গেল এবং মানুষের হৃদয়ে হযরত Abdul muttalib আর এই বাচ্চাটার জন্য হিংসার আগুন জ্বলে উঠল। মক্কার মাটিতে শত শত বাচ্চা জন্মেছে, কিন্তু কারো সম্পর্কে এমন কথা কখনো শোনা যায়নি। ইহুদিদের সর্দার আবারও চেঁচিয়ে উঠল, আমি এই বাচ্চাটাকে ছিনে ফেলবো। এই বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে মক্কা এসে গেলেন। জনাব Abdul muttalib, যিনি ইব্রাহিমী ধর্মের প্রতি অটল ছিলেন এবং অনেক গোপন বিষয় জানতেন, এবং তার একজন সহকর্মী এসে তাকে বলল, ইহুদিদের লোক এসে খোঁজাখুঁজি করছে। এটা শোনার পর Abdul muttalib বাচ্চাটিকে বাড়িতে ফিরিয়ে নিয়ে গেলেন এবং তাকে লুকিয়ে রাখলেন। চার দিন পর্যন্ত পয়গম্বরকে গোপন রাখলেন। কিন্তু চতুর্থ দিনে আরবের একজন খুবই শিক্ষিত লোক সাওয়াদ ইবনে কারিব, মক্কাবাসীরা যারা আগে থেকে এই খবর শুনে হিংসার আগুনে জ্বলছিল, তারা নিজেরা নিজেদেরকে বলতে লাগলো, সাওয়াদ ইবনে কারিব মক্কায় খুবই সম্মানিত একজন ব্যক্তি, যদি তারা এই শিশুটির ব্যাপারে কিছু বলেন বা কোনো ভবিষ্যবাণী করেন তাহলে মক্কা আরও বেশি হিংস্র হয়ে উঠবে। এদিকে জনাব Abdul muttalib কঠোর ভঙ্গিতে বললেন, আমি আমার নাতিকে এই মুহূর্তে কোনো সাধারণ জমায়েতে আনতে পারছি না। কিন্তু সাওয়াদ ইবনে কারিব তিনি অনুরোধ করলেন, অত্যন্ত আমাকে ওই বাচ্চাটার কাছে পৌঁছে দাও। তখন Abdul muttalib বললেন, হ্যাঁ, কিন্তু আমার একটা শর্ত আছে, আমি আর তুমি ছাড়া আর কেউ থাকবে না, এতে তোমার উদ্দেশ্য পূর্ণ হবে আর হিংসার কোনো কারণও থাকবে না। এই বলে তারা দুইজনে হযরত আমিনার বাড়িতে এসে হাজির হলো এবং যখন বাচ্চার কাছ থেকে কাপড় সরালো তখন পুরো ঘরে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। সাওয়াদ ইবনে কারিব, যিনি পণ্ডিত ও জ্ঞানী মানুষ ছিলেন, বুঝে গেলেন এটা সেই লক্ষণ যা বইয়ে লেখা ছিল, শেষ যুগের ইঙ্গিত। তিনি মাথা নিচু করলেন এবং গিয়ে সেই শিশু নবীর পায়ে চুম্মু দিলেন। তারপর বললেন, হে Abdul muttalib, আপনি সাক্ষী থাকবেন, আমি এই শিশুর ওপর এখন থেকেই ঈমান আনছি। আমি জানি আমি তখন পর্যন্ত বেঁচে থাকবো না যতক্ষণ না এই শিশু নবুয়ত পায়, কিন্তু আজই আমি সাক্ষী দিচ্ছি যে তিনি আল্লাহর শেষ রাসূল। এভাবেই বনি হাশিমের পরিবারের ছাড়া নবীজির জন্মের পর সাওয়াদ ইবনে কারিব প্রথম ঈমান আনলেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিও দেখে আমাদের অনেক কিছু শেখার আছে। যে নবীর জন্য চাঁদ দুটুকরো হয়ে গিয়েছিল, সূর্য থেমে গিয়েছিল, তারা সামনের দিকে এগিয়ে এসেছিল, সেই নবীর আমরা উম্মত। সেই নবীর কথা কতটা শুনবো?
আমরা পালন করেছি আজ আমাদের জীবনে। আল্লাহ আমাদেরকে সবাইকে নবীজির সুন্নত মোতাবিক জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমি এর পার্ট টু অবশ্যই আপনাদের জন্য আনবো। আসসালামু আলাইকুম।